ইউটিউবের বন্ধুরা, এখন আমরা এসেছি কালীগঞ্জের ঐতিহ্যবাহী সেই গরুর গরম দুধ চা খেতে। দেখেছেন, এই যে ভাই আমার, এই রাত্রেও ভাইয়ের দোকানে কিন্তু কাস্টমার আছে। আমি নিজেও একজন কাস্টমার। অনেকেই বলে ভাইয়ের হাতে নাকি জাদু আছে, তার দুধ চাই জাদু আছে। তার লোকেশন ঝিনেদা জেলার কালীগঞ্জ থানার মেন বাস স্ট্যান্ডের কোটচাঁদপুর স্ট্যান্ডের অপোজিট পাশে, সিটি ডায়াগনস্টিক সেন্টারের নিচেই। যদি আমার এ ভাইয়ের সুস্বাদু চায়ের স্বাদ পেতে চান তাহলে চলে আসুন। ধন্যবাদ। আহ, সেই স্বাদ। আপনারা আসলেই কথার সাথে কাজ মিলিয়ে নেবেন। ধন্যবাদ।